তুমি তো নিজেই নোংরা।
কোরআনের আলো ছড়াতে নিয়ে এসেছি আমি হাফেজা আসমা আক্তার স্টুডিও।
আমরা অনেক সময় অন্যের ভুল খুঁজতে খুঁজতে নিজের ভুলটা খেয়ালই করি না। আজকের গল্পে এমনই একটি ছোট্ট ঘটনা আছে।
আসিফ ভাইয়া, দেখো তোমার সাদা পাঞ্জাবিতে কেমন নোংরা কাদা লেগে আছে।
হুম নুসরাত, আমার তো শুধু এক জায়গায় দাগ, কিন্তু তুমি কি তোমার নিজের জামার নিচের দিকটা দেখেছো?
ওহো, আমার তো পুরো জামাই কাদা লেগে আছে, আমি তো খেয়ালই করিনি।
এটাই তো কথা বোন, আমরা অনেক সময় অন্যের ছোট ভুল খুঁজতে গিয়ে নিজের বড় ভুলগুলো ভুলেই যাই। বুদ্ধিমান সেই যে আগে নিজের ত্রুটি সংশোধন করে।
হুম হুম, ঠিক বলেছ ভাইয়া।
সূরা ইয়াসিনের ছয় নম্বর আয়াতে আছে, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, অর্থাৎ যাতে তুমি সতর্ক করতে পারো এমন এক জাতিকে যাদের পিতৃপুরুষদের সরাসরি সতর্ক করা হয়নি, ফলে তারা বেখবর। মানুষ যখন আল্লাহর কথা, আখিরাত ও সঠিক পথ ভুলে যায়, তখন সে গাফিল হয়ে পড়ে।
কোরআনের আলো ছড়াতে নিয়ে এসেছি আমি হাফেজা আসমা আক্তার স্টুডিও।